হযরত, মানে ছেলেটাকে একটু বিয়ে করাইতে চাই, তাই এই জন্য আপনার কাছে একটু পরামর্শ চাচ্ছি যে কোনভাবে দিলে ইসলামী তরিকা অনুযায়ী বিয়ে করানো। যেমন আমরা তো সাধারণত মেয়ের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি, এটা কতটুকুন জায়েজ কতটুকুন না জায়েজ, বা মেয়েটা ছেলের আগে বাপ মা দেখতে পারবে কিনা, মানে বাপে দেখতে পারবে কিনা, কতটুকুন বাধা নিষেধ আছে, একটু যদি বিস্তারিত জানাতেন।
তো অনেক লম্বা প্রশ্ন, তারপরে দেখি আল্লাহ সহজ করেন, সহজ যত সংক্ষেপে বলা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বিবাহর ক্ষেত্রে বিবাহ করবে ছেলে, একজন ছেলে দেখবে, ছেলে ছাড়া আর কারো জন্য দেখার সুযোগ শরীয়তে নেই, জায়েজ নেই। মূলত তো নন মাহরাম, সে তাকে দেখাই জায়েজ নেই, কিন্তু শরীয়তে শুধুমাত্র বিবাহর নিয়াতে উদ্দেশ্যে দেখা জায়েজ রাখছে, নাহলে মানুষ বুঝবে না, তার একটা পছন্দের ব্যাপার আছে, অধিকারের ব্যাপার আছে, সেজন্য শরীয়ত এটা সুযোগ দিয়েছে। সংসার করবে ছেলে, এই জন্য ছেলে দেখতে পারবে মেয়ে, বাবাও করবে না, চাচাও করবে না, ভাইও করবে না, আর তাদের দেখার অনুমতিও নেই, একেবারে হারাম। বাবা, চাচা, দাদা যা থাকুক আর যাই থাকুক, ছেলে বাদে সবার জন্য হারাম। ছেলেও দেখতে পারবে অল্প সময়, সামান্য যতটুকু তার দেখা বলে। যেমন আমরা যখন একটা দোকানে মোবাইল কিনতে যাই, মোবাইলটা কি কয় ঘন্টা দেখি, কয় মিনিট দেখি, এরকম একটা বিষয় আছে না? যে জিনিসটা যতটুকু দেখলে বোঝা যায়। আমরা যখন কোরবানির গরু কিনতে যাই, গরুর একটা হাঁটায় দেখি, দু একটা থাপ্পড় টাপ্পড় দেয়, দিয়ে দেখে গরু বাতাস ছেড়ে দিছে কিনা। এরকম মেয়ের সাথে যতটুক হলে চলে ততটুক কথা বলা এবং ততটুক দেখা। হ্যাঁ, মহিলারা পারবে, মহিলারা পারবে, মা, ফুপু, চাচি, বোন, খালা যা আছে মহিলারা পারবে। মহিলারা মেয়ের যা যা দেখা লাগবে, চুল ইত্যাদি সব কিছু বিস্তারিত দেখে আসতে পারবে, ঘরের ভিতর খবর এগুলো নিবে। এক্ষেত্রে উত্তম পদ্ধতি হলো যে আগে মহিলাদের পাঠায় দেওয়া, মহিলারা দেখে আসবে, এসে ছেলেকে বিবরণ বলবে, এমন এমন মেয়ে দেখছি, তোমার কেমন লাগে। তো যদি ছেলের বিবরণ শুনে মনে হয় হ্যাঁ এবার দেখা যায়, তাহলে ছেলে এগোইল। আর যদি মা বোনের, ফুপু ইত্যাদির খালার বিবরণ শুনে বোঝা যায় না, তাহলে আর দেখতে যাওয়ার দরকার নেই, তাহলে ঝামেলার দরকার নেই। আমাদের সমাজে একটা প্রচলন আছে ছবি দেওয়া মেয়ের, এটা শরীয়তে জায়েজ নেই। দ্বিতীয়ত, ছবি দ্বারা তার আসল হাল হাকিকত বোঝা যায় না, ছবি এডিটিং হয়, সেখানে অস্পষ্টতা সৃষ্টি হয়। ছবিতে একরকম দেখা যায় আর একরকম।
জি।
এখন এই যে আমাদের লাইভ চলছে এটা একরকম দেখা যাবে, আর এটা যখন রেকর্ডকে এডিট করে দেয় তখন আর একরকম দেখা যায়।
না,
তো দুটো কখনো একরকম হয় না।
হয় না।
এই জন্য ছবি, এডিটেড ছবি বা ইত্যাদি এটা শরীয়তে বৈধ নয়। সরাসরি দেখা শরীয়তে বৈধতা দান করছে। এই জন্য সরাসরি প্রয়োজন পরিমাণ যতটুকু সময় ততটুকু দেখতে পারবে। সেক্ষেত্রে শর্ত হলো ওই পুরুষের নারীর সাথে হলো তার কোনো একজন মাহরাম পুরুষ অথবা মাহরাম নারী থাকতে হবে, তার আবার পর্দার সাথে। কারণ ছেলে আর মেয়ে এক ঘরে একান্তে থাকবে, দেখা করবে, কথা বলবে, এটা শরীয়তে বৈধ নয়। এই জন্য কোনো একটা ছোট ভাই বোন অথবা বয়স্ক, অনেক বয়স হয়ে গেছে, যে চামড়া টামড়া গুছাই গেছে, পুজো হয়ে গেছে, এরকম নানি দাদি, এগুলোর আর পর্দার বয়স থাকে না শরীয়তে, ছাড় আছে। অথবা বাপ ভাই সাথে থাকবে, তখন ওই মেয়ের সাথে কথা বলতে পারবে। কিন্তু আমাদের সমাজে আছে এক ঘরে ছেড়ে দেয়, এটা শরীয়তে বৈধ নয়। অনেক সময় আবার এ করে আজকাল নতুন প্রফেশন বেরোচ্ছে, রেস্টুরেন্টে বা পার্কে নিয়ে যায়, রেস্টুরেন্টে পার্কে নিয়ে ছেড়ে দেয়, ওখানে এবার দুজন খাও দাও, গল্প করো, কথা বলো। আরও মারাত্মক হচ্ছে যে কক্সবাজার ঘুরতে নেয়, সাজেক ভ্যালিতে নেয়, জাফলং নেয়, যারা আরও একটা আছে হলো দুবাইতে নেয়, বিদেশ নেয়, নিয়ে দুইজনকে একসাথে কি কথা বলতে দেয়। এগুলো শরীয়তে হারাম। দেখার পরে আংটি দিয়ে ইংগেজ করা, এঙ্গেজমেন্ট বলে যে, এঙ্গেজমেন্টের সময় ছেলে কর্তৃক মেয়ের হাতে আংটি পরিয়ে দেওয়া, এটা শরীয়তে হারাম। ছেলে এখনো বিয়ে করতে করে নাই, এই মেয়ের হাত স্পর্শ করা জায়েজ নয়, এই অবস্থায় আংটি পরানো জায়েজ হবে না। ওটা প্রয়োজন হলে ছেলের মা পরিয়ে দিবে, বোন পরিয়ে দিবে, খালা ফুফু পরিবে, চাচা বাবাও পারবে না। অনেক জায়গায় বাবা চাচারা পড়ায়, দাদারা পড়ায়, এইভাবেও জায়েজ হবে না। আর উকিল বাপ তো প্রশ্নই আসে না, ইসলামী শরীয়তে উকিল বাপ বলতে কিচ্ছু নেই। এই গেল হলো মেয়ের বাড়ির মানে দেখার ব্যাপারটা। এবং এঙ্গেজমেন্ট কেন্দ্র করে অনেক খরচাদি ইত্যাদি করা হয়, অনেক একটা বিশাল বাহিনী মেয়ের বাড়ি নিয়ে যায়, মেয়েদের বাড়ি চাপ সৃষ্টি করা হয়, এগুলো শরীয়তে বৈধ নয়। যতটুক মেয়ের বাড়ির থেকে সাগ্রহে স্বেচ্ছায় বলবে যে এই কয়জন এতজন আসতে পারেন ততজন নেওয়া যাবে, এর বেশি নেওয়া যাবে না। এঙ্গেজমেন্টও নেওয়া যাবে না, বিয়ের দাওয়াতেও নেওয়া যাবে না। আজকাল ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়ি অর্ডার দিয়ে যায় 500 আসবে, আবার মেনু বলে দেয় এই গরু খাওয়াতে হবে, সেই ছাগল খাওয়াতে হবে, তাই চিংড়ি খাওয়াতে হবে, এই সমস্ত মেনু টেনুও যাবে না। যদি ডাল ভাত খায় ডাল ভাত, পান্তা খায় পান্তা, কথার কথা আর কি। এগুলো নিয়ে কোনো বলা বলি বা চাপ প্রয়োগ করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, মেয়ের বাপ সচ্ছল, সে মেহমানদারি করতে চায় নিজের থেকে উইকিংলি, মানে খুব মহব্বতের সাথে ভালোবেসে, তাহলে হৃদয় থেকে এটা সমস্যা নেই। কিন্তু চাপাচাপি, সামাজিক মুখ দেখাবে কিভাবে ইত্যাদির কারণে যদি খাওয়ায় তাহলে এটা শরীয়তে জায়েজ নেই। এবং সংখ্যা ইত্যাদি ধার্য করে দেওয়া এগুলো জায়েজ নেই।
মেয়ের বাড়ি কোনো অনুষ্ঠান।